This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইতিমধ্যেই আপনারা জানেন যে চন্দননগরের বিশ্ববিখ্যাত যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রচুর মানুষের ঢল কিন্তু ইতিমধ্যেই চন্দননগরে আসতে শুরু করেছেন। আমরা ইতিমধ্যে উর্দিবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির সামনে দাঁড়িয়ে আছি। এই কমিটি একটা এমন কাজ করে দেখিয়েছে যে পরিবেশ বান্ধব, সারা চন্দননগরের মধ্যে এই পুজো মণ্ডপের মণ্ডপের মধ্যে প্রায় আট হাজার গাছ দিয়ে সুসজ্জিত করা হয়েছে। আমরা কমিটির একজনকে পেয়ে গেছি, আমরা কথা বলবো। দাদা, এই যে গাছ লাগিয়ে গাছ দিয়ে মণ্ডপ করার যে চিন্তা ভাবনা, এটা কোথা থেকে আপনারা পেলেন?
দেখুন, আজকের ডেটে আমাদের সবুজায়ন হারিয়ে ফেলছি। এই সবুজায়নকে যাতে আমরা আবার বাঁচিয়ে তুলতে পারি সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের এই ভাবনা।
কতগুলো গাছ এর মধ্যে মোট রয়েছে আপনাদের?
এর মধ্যে আমাদের আট হাজার গাছ আছে। আমাদের শিল্পী শ্রী প্রশান্ত পাল, তার ভাবনাতে এই মণ্ডপ ফুটিয়ে তোলা হয়েছে।
এর আগেও আগের বছর আমরা দেখেছিলাম একেবারে অন্য ভাবনা নিয়ে আপনারা একটা পুজো করেছিলেন, এবারেও অন্য ভাবনা। এই যে ভাবনাগুলো কি আপনাদের এক বছর আগে থেকে চিন্তা ভাবনা করতে হয় নাকি পুজোর কয়েকটা দিন আগে থেকে চিন্তা ভাবনা করেন?
আমাদের প্রতি বছরই পুজো মিটলে পরে আমাদের একটা জেনারেল মিটিং হয়, তাতেই আমরা আগামী বছরে কীভাবে এগোবো তার চিন্তাভাবনা করি। এবং আমরা প্রতি বছরই আমরা এই পরিবেশের ওপর বা আমাদের নিত্য দৈনন্দিন জীবনে যেটা সমস্যাগুলো আছে সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করি।
সারা চন্দননগর শহরে তো বহু বড় বড় মণ্ডপ হয়েছে, প্রচুর বড় বড় প্রতিমা হয়েছে, কিন্তু তার মধ্যে একেবারে অনন্য আপনাদের এই মণ্ডপ। এই যে চিন্তাধারা নেওয়ার পর মানুষের কিভাবে সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। মানে দেখুন, প্রাইজ পাওয়াটা বড় কথা না, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষের যে আমাদের কাছে এসে বলছে আপনাদের মণ্ডপ ও প্রতিমা অসাধারণ হয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে সাফল্য।
আপনার নামটা?
রতন ঘোষ।
আপনি?
আমি এই কমিটির সম্পাদক।
যেটা আমরা শুন সাধারণ সম্পাদক, আমরা যেটা শুনলাম যে পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে পরিবেশের যে পরিবেশের ভারসাম্য রক্ষার যে বার্তা এবং সাধারণ মানুষকে যে আনন্দ দেওয়া, খুশি দেওয়ার যে বার্তা, সেই বার্তাকে বহন করেই এই জগদ্ধাত্রী পুজো কমিটি তাদের পুজো মণ্ডপকে সুসজ্জিত করেছেন।
সাধারণ সম্পাদক।
Kolkata Mirror, ক্যামেরায় সাকেতের সঙ্গে কাজী জিয়াউল হক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.